আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ইউনিক একটি রেসিপি। ঢেঁড়স যদি খেতে মন না চায় তাহলে আপনারা এইভাবে একবার তৈরি করে দেখুন, বারবার করে কিন্তু খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর এই ঢেঁড়স রান্না রসুন পেঁয়াজ আদা ছাড়াই আমি যেভাবে রান্না করেছি পোস্ত দানা দিয়ে, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে একটি বোলের মধ্যে আমি এখানে গোল্ড এবং রেড কালারের সরিষা নিয়েছি। আমি এই সরিষা এক এক চামচ করে নিয়েছি, বেশি নিলে কিন্তু তিতা হয়ে যাবে। এদিকে আমি পোস্ত দানা নিয়েছি, পোস্ত দানাটাও আমি এখানে অ্যাড করে দিব এবং এক চা চামচ জিরাও অ্যাড করে দিব। এখানে অ্যাড করে দিব কাজু বাদাম, আর কিছু অ্যাড করে দিব আমি আট নয়টা মতো কাঁচামরিচ এবং সামান্য পানি দিয়ে আমি এটা ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নিব, এই যে এইভাবে। তো এটা আমি এই পেস্টটা সাইড করে রেখে দেব। এদিকে আমি একটি বোলের মধ্যে ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়সটা আমি ভালো করে ধুয়ে রেখেছি আগের থেকে। এবার একটি ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নিব। আর এইভাবে সব ঢেঁড়সগুলাই কিন্তু আমি কেটে নিয়েছি, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এর ভিতরে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেন্ডিটা এইভাবে মশলার সাথে মেখে নিব। আর এটা ম্যারিনেশন করে রাখার কোনো দরকার নাই, সঙ্গে সঙ্গে এটা আমি রান্না করে নিব। আর এদিকে একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করে দিব সেই ভেন্ডিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। চার পাঁচ মিনিট মতো আমি এটা ভাজা ভাজা করে নিব। এইবার আমি এটা তুলে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এই পোস্ত দানার এই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে টমেটো কুচি দেব এক কাপ। আর টমেটো কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন ভালো করে একটু কষা কষা হবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিব এক চা চামচ আমি এখানে অ্যাড করব এবং অ্যাড করে দিব এখানে সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য ধনিয়ার গুঁড়াও অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এবার এই সব মশলাগুলো আমি ভালো করে কষানোর পরে এইখানে আমি পানি অ্যাড করে দেব যাতে এই মশলাটা না পুড়ে যায়। এবার ভালো করে আমি একটু কষিয়ে এর ভিতরে আমি সেই ঢেঁড়সগুলো দিয়ে দিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইবারে আমি এই মশলার ভিতরে এক দুই মিনিট ভালোভাবে কষানোর পরে আমি আবারও ঝোলের পানি অ্যাড করে দেব যাতে ভেন্ডিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভালো করে একটু নেড়ে চেড়ে এর ভিতরে আট নয়টা মতো আমি কাঁচা মরিচ অ্যাড করে দিব। এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও চার পাঁচ মিনিটের মতো। তারপরে চার পাঁচ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি অলমোস্ট আমার এই ভেন্ডিটা রান্না হয়ে গেছে। এবার ঢাকনাটা উঠিয়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে চুলাটা আমি অফ করে দেব। আর দেখলেন তো কত মজাদার একটি ঢেঁড়স রান্না আমার হয়ে গেল পোস্ত দানা দিয়ে। তো এবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা এটা কিন্তু সাদা ভাত খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।